আজকে আমরা এখানে পেয়েছি, যিনি শিলচরে তিনি এসেছেন শিলচর সফরে, অসম প্রদেশ কংগ্রেসের সাংস্কৃতিক বিভাগের ভাইস চেয়ারম্যান অর্থাৎ সহসভাপতি কৌশিক দেববিশ্বাস। তিনি আদতে শিলচরেরই ছেলে, দীর্ঘ 3 দশক থেকে তিনি গুয়াহাটিতে আছেন এবং কংগ্রেসের তিনি একটি গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন। তো আজকে যেহেতু তিনি এসেছেন এবং সামনে আপনারা জানেন যে নির্বাচন এবং আপনারা জানেন যে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে গৌরব গগৈ দায়িত্ব নেওয়ার পর আমরা দেখছি যে কংগ্রেসের অনেক কিছুই পরিবর্তিত হচ্ছে, অনেক নতুন নতুন লোক বিভিন্ন দায়িত্ব পাচ্ছেন। তো এই যে পরিবর্তনের প্রেক্ষাপটে আগামী নির্বাচনে কংগ্রেস কী নীতি নিচ্ছে এবং বিশেষ করে তিনি যেহেতু বাঙালি, তাই আমরা কিছু বাঙালিদের সমস্যা অবশ্যই তার সঙ্গে আলোচনা আমরা আনব। তো প্রথমেই আপনাকে যে প্রশ্নটা করছি, সেটা হলো, এই যে আপনি দায়িত্ব পেয়েছেন, এই দায়িত্ব পাওয়ার পর আপনি কোন কাজটাকে অগ্রাধিকার দেবেন?
দেখুন, সবথেকে প্রথম যে কাজটা হলো, আমি আমার দলের প্রতি দায়বদ্ধ এবং কংগ্রেসের মধ্যে একটা বিশাল, একটা মহাসমুদ্র বলা যেতে পারে। এই মহাসমুদ্রেতে আমাকে যে, আমার মতো একটা তৃণসম লোককে যে ওরা বিবেচ্য করেছে, একটা ভালো পোস্টে আমাকে রেখেছে, তো I am thanksful to my all leaders and colleague for that. সব থেকে বড় ব্যাপার যেটা হলো, আজকের দিনে আসামে বাঙালির কোনো অস্তিত্ব নেই বললেই চলে। এখন এটা যদি বলেন যে কি করে হয়, রুলিং পার্টি যারা আছে আজকের দিনে, ভারতীয় জনতা পার্টি, এরা প্ররোচনামূলক কাজ করছে। সেটা আপনি রাজ্যের দল বলুন আর ন্যাশনাল লেভেলে ওদের লিডারদের বলুন, ওরা যে ধরনের কথাবার্তাগুলো বলে, এই কথাবার্তাগুলো অ্যান্টি বেঙ্গলি। আর সেকেন্ড থিং হলো, দেখুন, এখানে বলছে যে বাংলাদেশি, বাংলাদেশি, বাঙালি মানে বাংলাদেশি, বাঙালি মানে বাংলাদেশি, বাঙালি মানে বাংলাদেশি। What is this? কেউ তো আর নিজে ইচ্ছা করে দেশটাকে ভাগ করেনি, সিস্টেম ভাগ করেছে। সেক্ষেত্রে এটা বাঙালির সাইডেও হয়েছে, বাঙালিরও ভুক্তভোগী, পাঞ্জাবে হয়েছে, পাঞ্জাবিরও ভুক্তভোগী। সবাই মানে মাতৃভূমিকে দুই টুকরো করে দেওয়ার পর যারা, বাকিটা বললাম না, নানা প্রবলেম হচ্ছে, যেটা পত্র পত্রিকা, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, সব দেখছেন। কিন্তু একটা কথা বলি, আসামে যে জিনিসটা হচ্ছে, এটা ভালো হচ্ছে না, ভালোর দিকে যাচ্ছে না। বাঙালি
মানে কি ভালো হচ্ছে না? বাঙালির কি অসুবিধা হচ্ছে?
বাঙালি সেকেন্ড ক্লাস সিটিজেন ভাই ইন আসাম। আজকে বিজেপির রাজত্বে বাঙালি সেকেন্ড ক্লাস সিটিজেন।
কিভাবে বুঝান?
বাঙালি second class citizen, Bangali second class citizen.
কিছু বাজে শব্দ আছে বলা উচিত না। বঙাল শব্দের অর্থ কি? অসমিয়াতে বঙাল হলো বিদেশি। এখানে ডেফিনেশন বাঙালির মধ্যে আছে যে বঙাল, এভরিবডি is বিদেশি। This is not. আমি ভাষা শ্রীহট্টি, সিলেটি ভাষায় কথা বলি, যেটাকে শ্রীহট্টীয় ভাষা বলে, শ্রীভূমির ভাষা যেটাকে বলে, ওই ভাষায় কথা বললে কি আমি বাংলাদেশি? Not that. আমার তিন পুরুষ এখানে। বরাক উপত্যকা, আজকে বরাক উপত্যকা ভীষণভাবে নেগলেক্টেড। ভুল ভাল তথ্য, সরকারি যেগুলো সিস্টেম আছে, ওয়েবসাইটে ভুল ভাল তথ্য দেয়া। আজকে আপনি দেখুন, আমাদের বাঙালিরা অসমিয়া ভালো করে বলতে পারেন, এটা সবাই জানে। 30 বছর গুয়াহাটিতে আমি আছি, আমারও এখন অসমিয়া ভালো না, কিন্তু অসমিয়া, Assamese people are, they are very good. But BJP যে কাজটা আজকের দিনে করছে আসামে, এটা বিভাজন ক্রিয়েট করছে বাঙালি আর অসমিয়ার মধ্যে। This is created by the BJP. আর আমাদেরও দোষ আছে। বিহারিরা প্রথমে বলে আমি বিহারি, তারপরে বলে হিন্দু। কিন্তু বাঙালিরা প্রথমে বাঙালি, তারপরে হিন্দু। কিন্তু অন্য যে কোনো জায়গায় যান, ওরা বলবে আমি বিহারি, আমি মারাঠি, তারপর হিন্দু। কিন্তু আমাদের ক্ষেত্রে উল্টো হয়ে গেছে, চাপিয়ে দেওয়া হয়েছে। তো this is the thing. তো এখন আমাদের আর সব থেকে বলা ঠিক না, যেহেতু আমি একটা রাষ্ট্রীয় দলে আছি, বরাকের যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলো সলভ করার জন্য সবথেকে বড় হচ্ছে বরাকে আজকের দিনে কোনো লিডার নেই, আমরা লিডারলেস হয়ে আছি। আর আরও আছে, যেমন বাঙালি আজকের দিনে ভারতবর্ষে বাঙালি গিনিপিগ, বাঙালিকে গিনিপিগ বানিয়ে দিয়েছে। কংগ্রেসের রাজত্বকালে বাঙালি যতটুকু সিকিওর ছিল, আজকে বিজেপির রাজত্বতে বাঙালি সিকিওর না। সেটা আপনি আসাম বলুন, সেটা আপনি ঝাড়খণ্ড বলুন, সেটা আপনি গুজরাট বলুন, সেটা মহারাষ্ট্র বলুন, যেখানেই বিজেপি আছে, বাঙালি is not secured. আর আজকের দিনে যে ঘটনাগুলো ঘটছে ব্রহ্মপুত্র উপত্যকাতে, এই যে উচ্ছেদ বিচ্ছেদ চলছে, এগুলো সব নাটক। কারা হচ্ছে? বাঙালি মুসলমানরা। They are Bengali, particular point out করে করে। দে আর কেউই বাংলাদেশি না, কেউ বাংলাদেশি না, কিন্তু কেউ বাংলাদেশি না। কালকে ফেসবুকে দেখেছি, 1936-এর পেপারস আছে ভদ্রলোকের, ভদ্রলোককে বলছে বাংলাদেশি। How it's possible, man? এটা পসিবল না। না, বিজেপির লিডার এ কে মালব্য ফেসবুকে বলে বাংলা ভাষা বাংলাদেশি ভাষা। তো যদি বাংলা ভাষা বাংলাদেশি ভাষা, তাহলে সিলেটি, সিলেটি, হ্যাঁ, সিলেটি ভাষা বলে, সিলেটি সম্পর্কে কি জানে? সিলেটি একটা স্বতন্ত্র জাতি, সিলেটের নিজস্ব নাগরী আছে, যেটাকে নাগরী লিপি বলা হয়। এবং সিলেট কি বলবো, কিছু বলার নেই এখানে, নাথিং। এটা ছোটো মুখে বড় কথা হবে। আর সব থেকে বড় কথা হলো, আসামে বরাক উপত্যকাতে আগে যে ধরনের আমাদের লিডার ছিলেন, যারা, আমি কোনো দল মত নির্বিশেষে বলছি, মণিলোক চৌধুরী ছিলেন, সন্তোষ মোহন দেব ছিলেন, কবীন্দ্র পুরকায়স্থ ছিলেন, এদের কথা বলার এটা কথা বলতে পারতেন এরা। Yes, this is my land, I have to do for this land. আজকে যারা আছে, যারা জননেতা হয়েছে, they are not at all a leader. আমি বলবো এরা লিডার না, they are not leader. আজকে শিলচরের রাস্তাঘাট, সকালবেলা আমি বেরিয়েছিলাম, এটা this is town, man, কোনো ট্রাফিকের কোনো সিস্টেমই নেই। রাস্তাঘাট শেষ, নর্দমা, নালা নর্দমা, জল জমা, এই যে what is this? লিডাররা কেন কথা বলে না ভাই? বলা উচিত লিডারদের।
তো বাঙালি হিন্দুদের উপর কি বিপদ আসছে আপনি ভাবছেন?
আমি তো বললাম, আসামে বাঙালি মানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এটা স্টার্ট হয়েছে। অসমিয়া গান আছে, বর ঘরত সোমাল বিদেশি বঙালি, আমি গান দিয়ে দেবো আপনাকে। তো একটা জাতির সঙ্গীতের মধ্যে যখন কোনো জাতিকে, পার্টিকুলার কোনো একটা কমিউনিটিকে পয়েন্ট আউট করে দেবে যে yes, this person is not a good man, it's a bad man, সবার মাথায় ঢুকবে তো।
এটা কি বিজেপির দোষ কি এখন?
বিজেপির দোষ না, এটা জাতির মাথায় ঢুকিয়ে দিয়েছে না, জাতির মাথায় ঢুকিয়ে দিয়েছে যে বাঙালি মানে বিদেশি, বাঙালি মানে আসামে, this land not for Assamese, sorry, Bangali, this land for Assamese. আজকে আসাম যে, আসাম তো ভাই আগে বড় আসাম বলতে গেলে আমাদের পুরো সেভেন স্টেটটাই আসাম ছিল, সব আলাদা আলাদা হয়ে গেছে, কেউ কারোর কথা মানছে না। আমি তো বলবো যে আপনারা মুভমেন্ট করুন সেপারেট বরাকের জন্য, আমরা ইউনিয়ন টেরিটরি ডিমান্ড করতে পারি। আমরা যদি ইউনিয়ন টেরিটরি ডিমান্ড করি, কারণ এটা তো স্বতন্ত্র রাজ্য ছিল একসময়, কাছাড়ি রাজার রাজ্য ছিল। Last king was the Gour Govinda Singha, he was the last king of Cachar. আমরা সেপারেট বরাকের করতেই পারি, কেউ বলছেন না। বাঙালি হিন্দু বলুন, বাঙালি মুসলমান বলুন, বিজেপির রাজত্বে আমরা কিন্তু একদম নিরাপত্তাহীন। একদম কোনো পার্টি নিয়ে কথা বলছি না, বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, বাঙালি বিজেপির রাজত্বে ভয়ঙ্কর পরিস্থিতির সামনে যাচ্ছে। আর স্পেশালি বলছি আমাদের হিন্দু বাঙালি যারা আছে, মানে ভয়ঙ্কর দিন আগত। সবাইকে হাত জোড় করে বলছি, প্রথমে নিজে বাঙালি হন, নিজে বাঙালি হন। আপনাদের মিডিয়ার সাহায্যে নিয়ে সবাইকে বলছি, প্রথমে হাত জোড় করে বলছি, প্রথমে বাঙালি হন, তারপর হিন্দু হন, তারপর মুসলমান হন, তারপর খ্রিস্টান হন, যাই হন, বাট প্রথমে একজন বাঙালি হন। সেলুলার জেলে যে লিস্টটা আছে না, ওখানে যে শহীদের লিস্টটা আছে, ওখানে 90% বাঙালি, 10% শিখ, আর বাকি 1-2% অন্যান্য জাতি। সেই বাঙালি বিপিনচন্দ্র পালের বংশধর আমরা, আমরা নিমাইয়ের বংশধর, শ্রী চৈতন্য মহাপ্রভুর বংশধর। আমাদের মধ্যে সেই জিনিস আছে, আমাদের মধ্যে শৌর্য আছে, বীর্য আছে, সব কিছু আছে, everything we have. আমি বরাক উপত্যকার আপামর জনসাধারণকে বলছি, আপনারা বরাকের মধ্যে থেকে ভাবতে পারছেন না কোথায় কি বিপদ হচ্ছে, আপনাদের কি বিপদ ভবিষ্যতে এগিয়ে আসছে, কোথাও যাওয়ার রাস্তা পাবেন না। আগে বাঙালি হন, তারপর হিন্দু হন, তারপর মুসলমান হন, তারপর যা খুশি হন, but before that you should be a Bengali to save your identity, to save your future generation. কারণ আমাদের বাবা দাদুরা একটা ভালো প্ল্যাটফর্ম আমাদেরকে দিয়ে গেছিলেন, তার জন্য আমি আজকে আপনার সামনে বসে কথা বলতে পারছি। আমরা এই প্ল্যাটফর্মটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিয়ে যেতে পারবো না বরাক উপত্যকাতে, আজকেই বলে দিলাম। এটা রেকর্ড হয়ে থাকলো, আপনারা আজকে থেকে 20 বছর পরে দেখবেন, তখন আমাকে বলবেন। আমি নাও থাকতে পারি, কারণ because now I am 50 plus, 20 বছর পরে আমার ক্ষমতা থাকবে না। বাট আমি বলে দিলাম, আজকে যদি আপনাদের চৈতন্যর উদয় না হয়, আজকের থেকে 20 বছর পর এটা বাঙালির জায়গা থাকবে না, শান্তির শহর হয়ে থাকবে না, কবির শহর হয়ে থাকবে না। ধীরে ধীরে এটাকে বলে আগ্রাসন, স্লোলি। ব্রিটিশ যেভাবে ভারতবর্ষকে দখল করেছিল, they are also occupying everything. ধন্যবাদ, ভালো থাকবেন। আর চয়ন ভট্টাচার্যকে অশেষ ধন্যবাদ আমাকে।